সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালে একটা মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো দেখো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নিয়ে খেয়ে নিচ্ছি এখন এই কিশমিশ ভেজানো জলটা। তো এই কিছুদিন হলো আর কি, ওই চার পাঁচ দিন হলো এটা আমার রুটিনে নতুন অ্যাড হয়েছে জানো তো। তো আগে খেতাম, তো মধ্যিখানে সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিলাম, তো আবার এগুলোকে শুরু করেছি। আর দেখো কিশমিশ ভেজানো জলটা খাওয়ার পর এদিকে টুকটাক যা কাজ ছিল মোটামুটি সমস্ত কিছু সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন চলে এসেছি চাটা তৈরি করতে। আর যতই কিছু খাই না কেন, শীতের সকাল বলো আর গ্রীষ্মের সকালই বলো, মানে গরম গরম চাটা যতক্ষণ না খাই কাজের কোনো এনার্জি পাওয়া যায় না। কি জানি জানি না কেন এটা আমার সাথে হয়, তোমাদের সাথে হয় কি না জানি না, তবে তোমাদের সাথেও মনে হয় এরকম হয়। মানে চাটা খাওয়ার পর না এনার্জিটা সত্যি বলছি একদম ডাবল হয়ে যায় আর কাজকর্ম একদম চটপট শুরু করে দিই। তো দেখো এদিকে করে নিয়েছিলাম আমাদের তিনজনের জন্য, মানে আমার, মনের বাপির আর মায়ের জন্য করে নিয়েছিলাম গরম গরম চা। আর তোমরা তো জানোই আমি না ওই সকালবেলা ঘুম থেকে উঠে লিকার চা খেতে পারি না, আর আমি আমার জন্য করে নিই একটু দুধ দিয়ে চা, মানে ভালো করে একটু দুধ দিয়ে চা করে নিই। আর জানো তো সত্যি বলতে কি আমার সন্ধ্যার চাটা হলেও চলে না হলেও চলে, কিন্তু সকালের চাটা না আমাকে একদম মাস্ট খেতেই হবে। আর সেটা কিন্তু লিকার হলে হবে না, অবশ্যই সেটা দুধ দিয়ে বেশ ভালোভাবে করে তবেই খেতে হবে, তবেই একটা ভালো রকম কাজের মুড আসবে জানো তো। আর চাটা খাওয়া শেষে চলে গিয়েছিলাম একদম ওপরের ঘরে, তো সেখানে গিয়ে ভালোভাবে সমস্ত কিছু ঝাটফাট দিয়ে পরিষ্কার করে চলে এসেছি নিচে। আর এবার কাজগুলো সমস্ত কিছু ঝটপট করে সেরে নেবো। আর এদিকে দেখো জানলাটা খুলে দিচ্ছি, কারণ জানো তো দুদিন ধরে এই জানলাটা খোলা হয়নি, কারণ ওই সকালের দিকটা একটু মেঘলা মেঘলা হয়ে যা থাকছিল আর মেয়েটাও পড়ছিল, তো ঘরের মধ্যে শীতের সকালে যদি জানলা টানলা এরমভাবে খুলে দিই তো ওরও একটু অসুবিধা হবে, প্রবলেম হবে, আর বাইরের থেকে ঠান্ডা হাওয়াটা এসে ঢুকবে, তো ওর না পড়তে অনেকটাই সমস্যা হবে, যতই সোয়েটার টুপি পরে থাকুক না কেন তবুও ঘরের মধ্যে জানলা দরজা এভাবে খুলে রাখলে না ওর পড়তে অসুবিধা হবে। তো সেই কারণেই দুদিন ধরে জানলাটা খুলিনি।
আর ও যখন পড়ে উঠে যাচ্ছিল, যখন আমি বিছানাটা গোছাচ্ছিলাম, বেশ অনেকটা বেলা হয়ে যাচ্ছিল। তো কি হবে আর খুলে, তারপরে কিছুক্ষণ পরেই তো আবার বন্ধ করে দিতে হবে, নাহলে ওই সাইডটা দিয়ে না প্রচণ্ড মশা ঢোকে ঘরের মধ্যে। তো সেই কারণে দুদিন ধরে জানলাটা একদমই বন্ধ রেখেছিলাম, খোলা হয়নি। আর এদিকে আজকে মেয়ে যেহেতু সকাল সকাল পড়া আছে তাই ও পড়তে চলে গেছে। আর এদিকে আমি জানলাটা খুলে ভালোভাবে ঝেড়ে দিলাম, কারণ ওই ওখানে না মানে জানলার ওই স্ল্যাবগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, মানে ধুলো মানে একদম ধুলোর আস্তরণ পড়ে যায়, মানে ওটাকে ঝাড় দিলেও যায় না, ভালোভাবে কিন্তু জল দিয়ে পরিষ্কার করতে হয়। তো দেখো আগে জল ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তো বাইরের দিক দিয়ে গিয়ে না পাইপ দিয়ে ভালোভাবে জল দিয়েও ধুয়ে নিয়েছিলাম। আর আজকের বারটা হচ্ছে রবিবার, ছাব্বিশে জানুয়ারি। তো প্রতি বছর জানো তো এই দিনটাতে না কোথাও না কোথাও যাওয়া হয়, নয় পিকনিকে নয় বা অন্য কোথাও। তো এবারে তো আর কোথাও যাওয়া হলো না, কারণ মেয়েটার সামনেই পরীক্ষা, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তো এবারে ওই বাড়িতেই থেকে গেলাম। আর মেয়েটার পড়াশোনাটা তো আগে, তারপর সমস্ত কিছু ঘোরা বেড়ানো। তো যাই হোক, মেয়েটা সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে, মা আজকে জানো তো ছাব্বিশে জানুয়ারি, প্রতি বছর আমরা কত ঘুরি আনন্দ করি। তো যাই হোক আমি বললাম, বাবা এবারে ভালো করে মন দিয়ে তুমি পড়াশোনা করো, হ্যাঁ তোর সামনে বছর তো আছেই ঘোরা বেড়ানোর জন্য। আর এদিকে দেখো বিছানাটাও ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর তার সাথে এই যে একটু সোফাটা পরিষ্কার করে নিচ্ছি, আর আলমারিটা জানো তো ভালোভাবে মুছে নিয়েছিলাম। আর কি জানো তো এগুলোর ওপরে না প্রতিদিনই এত পরিমাণ ধুলো পড়ে কি বলবো। তো প্রতিদিনই আমি এভাবে যদি নাও মুছতে পারি, একদিন অন্তর কিংবা দুদিন অন্তর আমি এগুলোকে ভালোভাবে মানে মুছে পরিষ্কার রাখি। আসলে কি জানো তো, সত্যি কথা বলতে কি রোজ রোজ না আমার একটা ঘর পরিষ্কার করলে হবে না, আমার আরও ঘর আছে, তো সেগুলোরও মধ্যে অনেক জিনিসপত্র আছে, তো সেগুলোকেও ভালোভাবে মুছে পরিষ্কার রাখতে হবে। তাই আমি কি করি, অল্টারনেট করে করি, একদিন এই ঘরটা করলাম, তারপরের দিন ওই ঘরটা করলাম, আবার তারপরের দিন ওই ঘরটা করলাম। তো এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি পরিষ্কার করি। আর সত্যি বলতে কি আমার ঘর ভালো মতো পরিষ্কার থাকে। আর যেহেতু সামনেই মাঠ, তো এই মাঠের কারণেই জানো তো এত পরিমাণে ধুলো ওড়ে। কিন্তু কি বলতো, যতই মানে ধুলো পড়ুক না কেন আমাকে মানে পরিষ্কার করতেই হবে। ওই যদি আমি দেখে রেখে দিই যে ও তো রোজই ধুলো পড়ছে আর কত পরিষ্কার করব, তবে কিন্তু আমার ঘরের জিনিসপত্রগুলো আর ঝকঝকে তকতকে থাকবে না, তখন কিন্তু সেটগুলোর ঝকঝকে ভাব আর কি সেগুলোও মলিন হয়ে যাবে, ধুলোর আস্তরণে ঢাকা পড়ে যাবে সমস্ত কিছু। তো দেখো এদিকে ঘরদোরগুলো ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, আর তারপর ঘরগুলো মুছে নিচ্ছি ভালোভাবে। কি জানো তো কাজের অন্ত নেই, আর সময় যেন অনেক কম মনে হয়, মানে কাজ করতে করতে দেখবো ঘড়ির কাঁটা কোথা থেকে কোথায় চলে গেছে। তো তখন মনে হয় জানো তো যে আরেকটু যদি সময় বেশি পাওয়া যেত তাহলে আরেকটু বেশি করে আর কি এই কাজগুলো করে নেওয়া যেত। তো যাই হোক, সমস্ত কিছুই একটা নিয়মের মধ্যে একটা সময়ের মধ্যে বাধা রয়েছে আমাদের।
আর তার সাথে আমাদেরকেও এই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলতে হবে, আর সময়ের কাজ সময়ের মধ্যেই শেষ করতে হবে। জানো তো, জীবন কখনো তো মনে হয় খুব সুন্দর চলছে, খুব স্মুথলি চলছে, সঠিক রাস্তায় চলছে, চারিদিকের পারিপার্শ্বিক পরিস্থিতি একদম সমস্ত কিছু ঠিকঠাক আছে, কিন্তু আবার মাঝে মধ্যেই না হঠাৎ করে চলতে চলতেই মানে একটা হঠাৎ করে ভয়ঙ্কর তুফান চলে আসে। আমাদের এই যে জীবন নামক যে গাড়িটা, যেটা এতক্ষণ সঠিক রাস্তায় চলছিল, সেটা যেন ওলটপালট হয়ে যাওয়ার জোগাড় হয়। কত সংকট আসে জীবনে, কত বিপদ আসে, এমনই বিপদ আসে যে জীবনটা যেন উথাল পাথাল হয়ে যায়, ওলট পালট হয়ে যায়, কত লোকসান হয়ে যায় আমাদের, কত বড় বড় ক্ষতি হয়, এমনকি ঠকেও যাই আমরা, অনেক কাছের মানুষের কাছে আমরা ঠকেও যাই। তখন কিছু কিছু মানুষ আছে যারা আমাদের সেই সময় হয়তো সহ্য করতে পারে না, আমাদের সঙ্গটাই ছেড়ে দেয়, আমাদের সাথ দেওয়াটাই ছেড়ে দেয়। কিন্তু সেই সময়টাতেও না আমাদের ঈশ্বরের উপরে সবসময় বিশ্বাস ভরসা রাখা উচিত। কবিগুরুর একটা কথা আছে না, যে কষ্ট যদি দাও হে প্রভু, শক্তি দিও সহিবারে। তো কষ্ট আসুক, দুঃখ আসুক, জীবনে যতই ঝড় ঝঞ্ঝাট আসুক না কেন, ঈশ্বর যদি সাথে থাকেন তাহলে ঈশ্বরই আমাদের সমস্ত দুঃখ, সমস্ত কিছুর সহন ক্ষমতা তিনি নিজেই করে দেবেন। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে করে নিয়েছিলাম টিফিনটা। তো আজকে জানো তো বেশি কিছু ওই রান্নার দিকে যায়নি, মানে টিফিনটা ওই রান্নার দিকে যায়নি। তো আজকে মুড়ি মাখা করেছিলাম, মানে ওই আলু সিদ্ধ ছিল, একটু গাজর ছিল, একটু শসা ছিল, ধনে পাতা ছিল। তো এই সমস্তগুলো দিয়ে না আজকে মুড়ি মেখেছিলাম, তো দারুণ লাগছিল খেতে। আর উপর দিয়ে জানো তো একটু ওই ঝালমুড়ির মশলা ছিল, তো সেটাকেও ছড়িয়ে দিয়েছিলাম। তো একদম সত্যি বলছি আজকে টিফিনটা না একদম অন্যরকম হয়েছিল। তো এদিকে দেখলেই তো স্নান হয়ে গিয়েছিলো, আমার স্কিন কেয়ারটাও হয়ে গিয়েছিল। আর চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর যেহেতু জানো তো এখন কয়েকটা দিন আমি পুজো করছি না, তো তাই এই ছাদ থেকে নেমে একদম চলে গেছি সরাসরি রান্নার দিকে। আর আজ যেহেতু রবিবার, তো রান্নার চাপটা জানো তো আজকে অনেকটাই বেশি থাকে। তো এই শুক্রবার শনিবার যে দুদিন নিরামিষ খাওয়া হয় না, তো পুরোপুরি পুষিয়ে যায় আজকের দিনটায়, মানে আজকের রবিবারে। তো আজকে করে নেব একটু পালং শাক। তো দেখো পালং শাকটাও হয়ে গিয়েছিল আর ভাতটাও হয়ে গিয়েছিল। জানো তো আমি ওই স্কিন কেয়ারটা করার পর ভাতটা বসিয়ে দিয়ে তারপর ছাদে গিয়েছিলাম জামা কাপড় কটা মেলে দিতে। তো এসে নিচে এসে শাকটা মানে কোটাকুটি করে নিয়ে আর বসিয়ে দিয়েছিলাম। আর জানো তো আমি না আজকে ওই ছুরি দিয়ে দেখলে তো আনাজ শশা কাটছিলাম, তো আজকের আমি সমস্ত আনাজই চেষ্টা করেছি ছুরি দিয়ে কাটার, মানে আমি তো কাটি না কোনোদিনও, আমার অভ্যাস নেই, আমার যেন কেমন ভয় ভয় লাগে যে আমার মনে হয় হাতটা কেটে যাবে। তো আজকে কাটার পর দেখছি না আমার ছুরি দিয়ে কাটলেই না সুবিধা হবে, মানে এদিকে মানে চোদ্দো বার নিচে আমি যে বটি দিয়ে কাটি, একবার বসতে হয় একবার উঠতে হয়, তো ছুরি দিয়ে কাটলে না সেই সমস্যাটা থাকবে না। আমি ওই আমার কাউন্টার টপটার ওপরেই বলো বা টেবিলটাতেই বলো, তো আমি যেখানে খুশি রেখে আমি আনাজটা কেটে নিতে পারবো। তো এখন তো অভ্যাস নেই অতটা, তাই একটু আনাজটা কাটতে আজকে একটু দেরি হয়েছে। তো রোজ যদি আমি এভাবেই কাটতে থাকি তো আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে আর তখন তাড়াতাড়িও হয়ে যাবে। আর এদিকে দেখলেই তো করে নিয়েছিলাম মাছের ঝাল, মানে মনের বাপির আর মায়ের জন্য, ওরা তো চিকেন খাবে না। আর এদিকে আমার আর মনের জন্য করে নিচ্ছিলাম একটু চিকেন কষা। তবে আজকের চিকেন কষাটা না একটু অন্যরকম করছি, কারণ আজকে পুরোপুরি মন বলে দিচ্ছে আমাকে আর আমি সেই মতো রান্না করছি। মানে আজকে আর আমার মতে রান্না হচ্ছে না, আজকে হচ্ছে মনের মতে চিকেন কষাটা রান্না। তো মন বলে দিল যে এইভাবে করো, তো আমি সেভাবেই করেছি। আর আজকে চিকেন কষাতে দিয়েছিলাম জানো তো বেরেস্তা আর টমেটোটাকে পেস্ট করে, আর আদা রসুন তো পেস্ট থাকছেই, কারণ এই আদা রসুন ছাড়া আর পেঁয়াজ ছাড়া তো চিকেন হয়ই না। তো এইগুলো দিয়ে আর আদার মানে বেরেস্তা করে নিয়েছিলাম একটু আগে, তো এই বেরেস্তাটা দিয়ে আর টমেটো দিয়ে মিক্সিতে পেস্ট করে আর তার সাথে আদা রসুনটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে পেস্ট করে ওটাই দিয়েছিলাম আর কি। তারপর যেভাবে আর কি নর্মালি চিকেন করে কষে নিয়ে তার উপরে দিয়ে দিয়েছিলাম একটু কেশরি মেথি আর একটু গরম মশলা। তো চিকেনটা না দুর্দান্ত হয়েছিল। তো দেখো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, আর গ্যাস চিমনিটাও তখন পরিষ্কার করে নিয়েছিলাম। আর তোমাদের সাথে লাঞ্চের পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপর এখন দেখা হচ্ছে একদম সন্ধেবেলায়। আর আজকে দেখো মা সন্ধ্যা দিয়ে নিয়েছে, আর সন্ধ্যাটা দিয়ে নিচে নেমে আসার পর করে নিয়েছিলাম চা। আর এই দেখো এটা হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স আর চা। আর আজকে খেয়ে নিয়েছিলাম একটু ওই ছোটো ছোটো নিমকি ছিল জানো তো, তো সেইটা দিয়ে চাটা। আর একদম তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রিরের ডিনারে। তো আজকে রাতে আমি পরোটা করে নিয়েছিলাম আর চিকেন কষাটা তো ওবেলার ছিল। আর এই যে পোলাওটা দেখছো এটা মনের বড় পিসুন দিয়ে গেছে, আর হচ্ছে দিয়ে গেছিলো একটু চিকেন চাপ, তো ওদের আজকে এটা হয়েছিল রান্না, তো মেয়ের জন্য দিয়ে গেছিলো। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।